করে দিয়েছেন। কি প্রশ্ন ফাঁস করলেন? অবশ্যই তোমাদেরকে কবরে আসতে হলে ঈমান নিয়ে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ঈমান ছাড়া কবরে যাই, ওই কবরের মধ্যে আমাদেরকে ধরে ফেলবে কে? আমাদের বাংলাদেশ, সারা পৃথিবীতে বাংলাদেশের কথা বলি, মানুষ মৃত্যুর পরে সোজা হয়, কিন্তু আল্লাহ বললেন মৃত্যুর আগে তোমাদেরকে সোজা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেমন ভাবে নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, আবার এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করব, এর জন্য জান এবং মাল দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। জান এবং মাল আমরা কোরআনের জন্য দিব, অন্য কোন নেতার জন্য দিব না। কারণ আপনি যদি অন্য কোন নেতার জন্য জান এবং মাল দেন, তাহলে আল্লাহর দরবারে কিয়ামতের মাঠে আপনাকে কিন্তু ভালো কাতারে দাঁড়াতে পারবেন না। এজন্য আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যই বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি খরিদ করে নিয়েছি মুমিনদের জান এবং মাল। কথা বলেন, আমাদেরকে একদিন চলে যেতে হবে। পৃথিবীতে আমরা যত ইবাদত করি, কোন ইবাদত দিয়ে আল্লাহর পরিচিত গোলাম এটার প্রমাণ দেওয়া যায় না। নামাজ না থাকলে আল্লাহর পরিচিত গোলাম এটা তো প্রমাণই দেওয়া যায় না। একটু চিন্তা করেন, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পর আল্লাহু আকবার যখন বলি, আল্লাহ বলেন, ও ফেরেশতারা তোমরা দেখো, তোমরা বলেছিলে মানুষ তৈরি করো না, মানুষ তৈরি করলে আল্লাহ জমিনের মধ্যে হানাহানি করবে, মারামারি করবে, কিন্তু তারা আজকে আমার ভয়ে তারা নামাজে দাঁড়িয়েছে। এরপরে যখন আমরা সূরা ফাতিহা পড়ি, এরপরে ফাতিহা যখন শেষ হয়ে যায়,